বাণিজ্যিক বাইক ট্যাক্সির পারমিট দেওয়া শুরু করলো রাজ্য পরিবহন দফতর। শুক্রবার প্রথম পর্যায়ে প্রায় 129টি এই ধরনের পারমিট হাতে তুলে দেওয়া হলো। এর ফলে শহর কলকাতার রাস্তায় ট্যাক্সির পাশাপাশি এক স্থান থেকে অন্য স্থানে একজন মানুষের দ্রুত পৌঁছানোর জন্য বাইক ট্যাক্সি ব্যবস্থা চালু হতে চলেছে। এই বাইক ট্যাক্সি ব্যবস্থা শুধুমাত্র দ্রুত পৌঁছানোর জন্য নয়, স্বল্প খরচে পৌঁছে দেওয়ার লক্ষ্যেও এটি বিশেষ কার্যকরী ভূমিকা নেবে। পাশাপাশি বহু মানুষের রুটি রুজির ব্যবস্থা করাও সম্ভব হবে বলে মনে করেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এদিন সল্টলেকে রাজ্য পরিবহন দপ্তরের পক্ষ থেকে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এক বাইক ট্যাক্সি পারমিট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন দপ্তরের সেক্রেটারি ডক্টর সৌমিত্র মোহন এবং রাজ্য সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল।
না, টালবাহানার বিষয়টা কিছু ছিল না। যারা বাইক ট্যাক্সি নিয়ে অ্যাসোসিয়েশন রয়েছে, সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা আমার কাছে এসেছিল, আমাদের কাছে এসেছিল, সেটা হলো যে ব্যক্তিগত গাড়ি নিয়ে অনেকে ব্যবসার কাজে লাগাচ্ছে, ফলে ব্যক্তিগত গাড়ি কখনো ব্যবসার কাজে লাগানো যায় না, কারণ ব্যবসায়িক গাড়ির নিয়ম কানুন, ট্যাক্সের যে পদ্ধতি বা পরিমাণ, সেটা সম্পূর্ণ আলাদা। ফলে পুলিশ বা এমভিআইরা এই সমস্ত গাড়িগুলোকে ধরছিল, ফাইন করছিল। সেইটা থেকে মুক্ত হওয়ার জন্য এই আবেদনটা ছিল যে কমার্শিয়াল নাম্বারে কনভার্ট করা। আমরা সেই পথটা উন্মুক্ত করে দিয়েছি যে প্রাইভেট নাম্বার থেকে কমার্শিয়াল নাম্বারে কনভার্ট করেছি, ফলে সে এখন ব্যবসা করার অধিকারটা পেয়ে গেল।